গুরুদেব, আমি একটা জিনিস অনেক দিন ধরে বুঝতে চাই। এই মন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণব ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সবাই বলে এটা নাকি দুঃখ দূর করে, ক্লেশ নাশ করে, ভয় কমায়, মন শান্ত করে। কিন্তু এভাবে কেন কাজ করে? মন্ত্র তো শব্দ, এই শব্দ আমাদের উপকার করে কীভাবে? আর একটা কথা, ভগবানকে কি সত্যিই ডাকা যায়? তিনি কি সত্যি বিপদে বাঁচান? আমি খুব জানতে চাই, আমি কীভাবে ডাকব ভগবানকে?
মা, তুমি খুব বড় প্রশ্ন করেছ। এটা শুধু ধর্মের প্রশ্ন নয়, এটা মানুষের হৃদয়ের গভীরতম প্রশ্ন। আজ আমরা ধীরে ধীরে সব বুঝব। এই মন্ত্র আসলে চারটি শক্তির ধারক। কৃষ্ণায় বাসুদেবায়াহা মানে জ্ঞান ও সত্যের দিকে ফিরিয়ে নেওয়া। কৃষ্ণ মানে কেবল এক দেবতার নাম নয়। কৃষ্ণ মানে যিনি আকর্ষণ করেন, অন্ধকার থেকে আলোয় টেনে আনেন। বাসুদেব বলতে বোঝায় যার মধ্যে সব আছে এবং যিনি সবের মধ্যেই আছেন। গীতায় কৃষ্ণ নিজেই বলছেন, বাসুদেবস্তহ সর্বমিদম, অর্থাৎ যা কিছু আছে সবই আমাতে প্রতিষ্ঠিত। এই শক্তি তোমাকে অস্থিরতা থেকে ফিরিয়ে আনে। হরয়ে পরমাত্মনে, যিনি হরণ করেন। হর মানে যিনি সব দুঃখ, সব কষ্ট, সব পাপ, সব অন্ধকার হরণ করে নেন। পরমাত্মা মানে তোমার ভেতরের সেই চেতনাকে আলোকিত করা। গীতায় বলা আছে, ঈশ্বরঃ সর্বভূতানাম হৃদ্দেশে তিষ্ঠতি, অর্থাৎ পরমাত্মা সবার হৃদয়ে বসে আছেন। সুতরাং মন্ত্রজপ মানে নিজের ভেতরের ঈশ্বরকে জাগিয়ে তোলা। প্রণব ক্লেশনাশায়, ওঙ্কারের শক্তিতে ক্লেশ নাশ। প্রণব মানে ওম, যা ব্রহ্মাণ্ডের মূল স্পন্দন, যা চিন্তা পরিষ্কার করে, ভয় কমায়। গীতায় পরিষ্কারভাবে আছে, ধ্যায়ত বিষয়ান পুংসাহা ক্লেশাহা দুঃখা, অর্থাৎ অতিরিক্ত চিন্তা ক্লেশ তৈরি করে। ওঙ্কার এই জট খুলে দেয়।
গোবিন্দায়াহা নমো নমোহা, যিনি রক্ষা করেন। গোবিন্দ মানে যিনি জীবকে রক্ষা করেন, মনকে স্থির করেন, ভালোবাসাকে ফিরিয়ে দেন। গোবিন্দ মানে নেতৃত্ব, গোবিন্দ মানে সম্ভাল, গোবিন্দ মানে জীবনের পথ নির্দেশ। মন্ত্র শব্দ নয়, মন্ত্র হল চেতনার স্পন্দন। বিজ্ঞান বলে তরঙ্গ মনকে বদলে দিতে পারে। মন্ত্রের কম্পন মনকে শান্ত করে, যা তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, ভুল থেকে বাঁচায়। গীতায় কৃষ্ণ বলছেন, মা মেকাং শরণাম ব্রজা, অর্থাৎ আমাতে আশ্রয় নাও, আমি তোমাকে রক্ষা করব। এটা কেবল আশ্বাস নয়, এটা বাস্তব মনস্তত্ত্ব। কারণ যখন মন শান্ত হয়, তখন মানুষ ভুল করে না, ভুল সিদ্ধান্ত নেয় না, ফলস্বরূপ বিপদ থেকেও রক্ষা পায়। তিনভাবে বাঁচান। ঘটনার আগেই বাঁচান, ভুল সিদ্ধান্ত হতে বাধা দেন। কখনো তোমার মনে হঠাৎ চিন্তা আসে, আজ এটা না করি, এ পথে না যাই, এই মানুষটা ঠিক নয়। এটাই অন্তরের কৃষ্ণ। ঘটনার মাঝখানে বাঁচান, সমস্যার মধ্যে পথ দেখান। কঠিন সময়ে হঠাৎ মন শক্ত হয়ে যায়, হঠাৎ মনে সাহস আসে, হঠাৎ মনে ঠিক সিদ্ধান্ত আসে। এটাই অন্তর্দৃষ্টি, এটা ভগবানের কাজ। ঘটনার পরে বাঁচান, নতুন পথে দাঁড় করিয়ে দেন। কখনো ভাঙন ভেঙে নতুন জীবন শুরু হয়। গীতায় কৃষ্ণ বলছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ শ্রদ্ধা থাকলে তোমার হেরে যাওয়া জয় হয়ে ওঠে। অনেকেই ভাবে জোরালো আওয়াজে ডাকলেই শুনবেন, কিন্তু কৃষ্ণ বলে গেছেন, পত্রম পুষ্পম ফলম তোয়ম, তোমার মনটাই যথেষ্ট। তুমি তিনভাবে ডাকতে পারো। ভক্তির ডাক, হে কৃষ্ণ আমাকে পথ দেখান। খুব সহজ ভাষা, জটিল কিছু লাগবে না। নৈশব্দের ডাক, এক মিনিট চোখ বন্ধ করে মন্ত্র জপ, তুমি যা পারো। মন শান্ত হয়, শক্তি বাড়ে। কার্যকর ডাক, জীবনে সত্য কাজ করা, সততা, সহানুভূতি, এটাই কৃষ্ণকে শক্তিশালীভাবে তোমার দিকে টানে।
গুরুদেব, আপনি বলছেন আমি ডাকলে ভগবান শুনবেন, কিন্তু আমার তো অনেক পাপ, অনেক ভুল, তাহলে কি তিনি আমাকে গ্রহণ করবেন?
মা, গীতায় কৃষ্ণ সবচেয়ে সাহসের কথা বলেছেন, আপি চেত সুদুরাচারো ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা। অর্থাৎ যে মানুষ ভুল করেও কৃষ্ণকে মনে করে, কৃষ্ণ তাকে মুহূর্তে গ্রহণ করেন।
তুমি কত পড়াশোনা জানো, কত মন্ত্র জানো, তার কিছুই কৃষ্ণ দেখেন না। তিনি দেখেন আমার সন্তান কাঁদছে কিনা। ধাপ এক, সকালে তিন মিনিট মন শান্ত রাখা। চোখ বন্ধ করে তিনবার নরম করে মন্ত্র জপ। ধাপ দুই, রাতে শোয়ার আগে একবার জপ। এই সময় মন গভীরে ঢোকে। ধাপ তিন, মন্ত্র জপের সময় কেবল একটি অনুভূতি রাখো, আমি ভগবানের কাছে নিরাপদ। এটাই তোমার মনকে পুনর্জীবিত করবে। গীতায় আছে, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্যচ। অর্থাৎ চিন্তা থাকুক, দায়িত্ব থাকুক, ভয় থাকুক, তার মাঝেই কৃষ্ণকে স্মরণ করতে হবে। মন্ত্র তোমাকে ভয় থেকে মুক্ত করবে, ক্লেশ থেকে দূরে রাখবে, মনকে স্থির করবে। তখনই তুমি ঠিক সিদ্ধান্ত, সঠিক পথ, সাহসী মন আর আশীর্বাদ পাবে।
গুরুদেব, আজ আমার মনে হল ভগবান দূরে নন, ভগবান তো আমার ভেতরেই আছেন।
হ্যাঁ মা, কৃষ্ণকে ডাকতে দূর যেতে হয় না, একবার মন দিয়ে ডাকলেই হবে। গোবিন্দায়াহা নমো নমঃ। এই ডাকেল দুঃখ গলে যায়, ক্লেশ দূর হয়ে যায়, মন শান্ত হয়ে যায়।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণব ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণব ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণব ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণব ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।